প্রিয় মানুষটাকে পছন্দের খাবার রান্না করে খাওয়াতে পারলেও কেন জানি অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে 2 দিন আগে রাত 10টার দিকে মাছ এনেছিল, কারণ তার পছন্দের মাছ দেখেছে রাস্তায়, সে তা আনবে অবশ্যই। তো মাছের দোকান থেকে রাতের বেলা পেয়েছে বেলে মাছ বড় বড় সাইজের, আর হচ্ছে পেয়েছে পুঁটি মাছ। কারণ বেলে মাছের চেয়ে সে বোয়াল মাছটা বেশি টার্গেট করেছে, কারণ বোয়াল মাছ তার ভীষণ পছন্দ। আর আমার আর আমার ছেলের বোয়াল মাছ মোটেও পছন্দ না, কেন জানি মনে হয় পাঙ্গাস মাছ খাচ্ছি। তারপরও পাঙ্গাস মাছ এসে ভালো লাগে বোয়াল মাছের চেয়ে, কেন জানি বোয়াল মাছ ভালো লাগে না। তাই তো সে বোয়াল মাছ এনেছে, রাতেই রান্না করে দেওয়ার কথা ছিল, কিন্তু রাতে 10টায় এনেছিল। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করতে করতে রাত আমার 12টা 1টা বেজে যায়, একদম সবগুলো কেটে পরিষ্কার করে রাখতে রাখতে। তাই তো ভাবলাম পরের দিন রান্না করে দেওয়া যাক। এই যে পরের দিন এভাবে পানি দিয়ে বরফ করে বক্সে করে রেখে দিয়েছিলাম। পানি দিয়ে রেখে দিলে কি হয়, মাছগুলো অনেক ফ্রেশ থাকে, বক্সের ভিতরে রেখে দিলে একদম বরফের মধ্যে থাকে তো, আর মাছগুলো অনেক ফ্রেশ থাকে, মনে হয় একদম টাটকা মাছই আছে। তো এই তো বরফ দিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম, পানির ভিতরে বরফ হয়ে জমে গিয়েছিলো। তো এগুলো সুন্দর করে ধুয়ে প্রসেসিং করে নিয়েছি। আর আমি তো বোয়াল মাছটা সুন্দর করে আসলে ন্যালপা পরিষ্কার করার জন্য গুনার মাজনিতে পরিষ্কার করে রাখি, এতে খুবই সুবিধা হয়। আর এখানে হচ্ছে আজকে ভুনা করব, কিন্তু সাবার পাপার হচ্ছে খেতে ইচ্ছা করেছিল লাউ দিয়ে, তো লাউ তো আনা ছিল না ঘরে, তাই ভাবলাম ভুনা করেই দেওয়া যাক। তো তার জন্য হচ্ছে ভুনা করছি। আমার মানে মেয়েও অনেক পছন্দ করে বোয়াল মাছ, আমার ছেলে আর আমার কেন জানি বোয়াল মাছ ভালো লাগে না, কিন্তু প্রিয় মানুষের পছন্দ বলে কথা, তার পছন্দের রান্না তো করতেই হবে। তাই তো সে যেহেতু এনেছে পছন্দের মাছ খাবে বলে, তাই তো তাকে রান্না করে দিচ্ছি। তো এখানে হচ্ছে 4 টুকরা মাছ নিয়েছি, এক টুকরা হচ্ছে গাদা স্টাইল করে মাছ কেটে রেখেছি, যাতে ছেলে হচ্ছে তেল তেল সাইজের মাছগুলো খেতে চায় না, পেটের দিককার মাছগুলো। তো ভাবলাম গাদা দিক করে রাখলাম যদি সে খায়, কিন্তু সে কিছুতেই খেতে চাচ্ছে না যে আমি বোয়াল মাছ খাই না। মানুষ বোয়াল মাছ পেলে পাগল হয়ে যায়, আর আমার ছেলে বোয়াল মাছ পছন্দ করে না। তার পছন্দই হচ্ছে রুই কাতল, মানে সে রুই কাতল মাছ পেলে আর কোনো কিছু মাছ লাগবে না, তাই এটা খুব ভালো লাগে। রুই কাতলা মাছ, মোয়া মাছ, এই টাইপের মাছ সে অনেক পছন্দ করে, ছোটো টাইপের মাছ। তাই তো এখানে হচ্ছে বোয়াল মাছটা খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে রান্না করলে বোয়াল মাছ খেতে কিন্তু ভীষণ মজা লাগে, বিশেষ করে সাবার পাপার অনেক পছন্দ। আর প্রিয় মানুষের জন্য একটু ভালো করে মজা করে রান্না করে পারলেও আসলে ভালো লাগে। সে যদি খেয়ে একটু প্রশংসা করে যে ভালো হয়েছে, তখন কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো এখানে একটু ঝোল দিয়ে দিয়ে দিলাম। এখন এই ঝোলটা একদম আস্তে আস্তে হয়ে দেবো, দিয়ে দেবো যে একদম কষানির মতো করে রান্না করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন একদম কষানি কষানি করে রান্না করে নিয়েছি। এইরকম খেতে কিন্তু ভীষণ মজা লাগে। সাথে হচ্ছে ঢ্যাঁড়স ভাজছিলাম, এই যে দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়সে কিন্তু কোনো পানি অ্যাড করিনি, একটু কাঁচামরিচ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে আমি একটু একটু কয়েকটা পেঁয়াজ টুকরা দিয়েছিলাম, দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনাতে ঢেকে দিলে কি হয়, ঢ্যাঁড়সটা খুব সুন্দরভাবে একটু সেদ্ধ হয়ে যায়। আর হচ্ছে ন্যালপা ভাবটাও কিন্তু কমে যায়। আপনি ঢাকনাটা পরে খুলে রেখে তারপরে ঢেঁড়স ভাজতে হয়, তাহলে ন্যালপা ভাব থাকে না। আমার আবার হচ্ছে পাটের শাক অনেক পছন্দ, তাই সাবার পাপাও পাটের শাক অতটা পছন্দ করে না, কিন্তু পাটের শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। এই তো পাটের শাক রান্না করছি, আর আমি ভয়েস দিতে পারছি না, কেন জানি খুবই কষ্ট হচ্ছে আজকে। হঠাৎ করেই মানে পুরো শরীর ব্যথা করছে, জ্বর এসেছে, জ্বরের ওষুধ খেলাম, তারপরও কেন জানি জ্বর নামছে না। এখানে হচ্ছে চিচিঙ্গা রান্না করছি, আর কালকে হচ্ছে আমি গরুর মাংস রান্না করেছিলাম, সেই মাংস আছে, তো ছেলে ওইটাই খাবে। সাথে হচ্ছে ভাজি করেছি, অনেক কিছুই করলাম, কারণ ভাজিটা খেতে বেশ ভালোই লাগে। আর সবগুলো সবজি কেন যেন দেখছি ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবলাম সবগুলো ভেজে রাখি। আর যে ঢ্যাঁড়স ভাজিটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ন্যালপা ভাব কিন্তু একদমই নাই। আর এইভাবে ঢ্যাঁড়স ভাজলে কিন্তু ভীষণ মজা লাগে। তাই তো ঢ্যাঁড়স ভাজিটা একদম কমপ্লিট। সাথে হচ্ছে আমি পাটের শাকটা ভাজি রেডি করে রেখেছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও না দেখা।